ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি না আমি। আমি কয়েকদিন আগে মাধবীদির ফিল্মোগ্রাফিটা দেখছিলাম, দেখতে দেখতে খুব অবাক হলাম। অদ্ভুতভাবে উনি বোধহয় পৃথিবীর একমাত্র অভিনেত্রী যিনি একই সাথে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, তপন সিংহ, তরুণ মজুমদার থেকে শুরু করে উৎপলেন্দু চক্রবর্তী, ঋতুপর্ণ ঘোষ অব্দি প্রত্যেকের ছবিতে অভিনয় করেছেন। আর কেউ নেই ভারতবর্ষ সহ পৃথিবীতে, আর কেউ নেই, না কোনো অভিনেতা না কোনো অভিনেত্রী যিনি এতগুলো বড় মানুষের সাথে একসাথে কাজ করেছেন। এবং অ্যাক্টার্স পয়েন্ট অফ ভিউ থেকে যখন আমি বিষয়টা দেখবার চেষ্টা করলাম, একটা জিনিস লক্ষ্য করলাম যে মূলত আমরা যদি তিনজনকে ধরে বিচার করি, তিনজন স্তম্ভ বাংলা চলচ্চিত্রে, সত্যজিৎ, মৃণাল এবং ঋত্বিক, এদের তিনজনের ঠিক ছবি বানানোর পদ্ধতিটাও যেমন একদম আলাদা ছিল একে অপরের থেকে, এদের কিন্তু শিল্পী নির্বাচনেও সম্পূর্ণ একটা ভিন্নতা ছিল পছন্দের। আমরা খুব কম এরকম শিল্পী দেখব যারা এদের হয় দুজনের ছবিতে কাজ করেছেন, নয় তিনজনের ছবিতে কেউই করেননি প্রায়। কিন্তু মাধবীদিকে এরা কিন্তু নিতে বাধ্য হয়েছেন প্রত্যেকেই। এবং এই তিনজন মহিরুহ যখন একই সাথে কাজ করছে, তার পাশাপাশি তপন সিংহ বা তরুণ মজুমদারকে নিয়ে তত বেশি আলোচনা হয় না। এটা তাদের দুর্ভাগ্য যে তারা সেই সময় জন্মে গিয়েছিলেন বা কাজ করেছিলেন যে সময় সত্যজিৎ, মৃণাল বা ঋত্বিক কাজ করছিলেন, নয়তো এরাও বিরাট বিরাট মাপের। এরাও কিন্তু যখন শিল্পী নির্বাচন করছেন তাদের ছবির জন্য, তারাও কিন্তু একেবারে সম্পূর্ণ অন্যরকম কাস্টিং করছেন, কিন্তু এরাও কিন্তু বাধ্য হচ্ছেন বারবার মাধবীদিকে কাজ করতে। তো আমি যদি একটা মাধবীদিকে ছোট্ট প্রশ্ন করি আপনাদের সকলের হয়ে, এটার উত্তর দেওয়া খুবই ঝামেলার বা শক্ত, যে আপনি তো এই এতগুলো মানুষের সাথে কাজ করেছেন, আমি আমরা যদি শুধু তিনজনকেই ধরেই কথা বলি, সত্যজিৎ, মৃণাল এবং ঋত্বিক, এদের তিনজনের ডিরেকশন দেওয়ার পদ্ধতি আলাদা ছিল একেবারে, এবং কিভাবে আপনি এদের সঙ্গে ইন্টারাক্ট করেছেন, মানে এদের মধ্যে তফাৎ কি আপনি লক্ষ্য করেছেন তিনজনের পরিচালনার কায়দায় আর কি, অভিনেত্রী হিসেবে?
তিনজনের পরিচালনা আমার দেখার দরকার নেই, যেটা দরকার সেটা হচ্ছে আমি কে, আমি কোন চরিত্র, আমি কোথায় বিলং করছি, আমি সেটাই ভাবতাম। এবং এরা যেভাবে বলতেন যে এইভাবে বলো, আমাদের লিমিটেশন হচ্ছে ওইখানটায়, সেইখানটায় আমরা একটু অসুবিধে বোধ করি। যদি স্টেজে হয় তাহলে ওইখানে সুবিধে, যে দর্শকের সঙ্গে ডিরেক্ট দেখা হয়, কিন্তু দর্শকের সঙ্গে আমাদের দেখা হয় না। আমরা থাকি অনেক দূরে, টালিগঞ্জে একটা বিশাল ঘর আর অনেকগুলো লাইট, আর গরমের ভেতর, তখন এসি আসেনি, একটা পেডেস্টাল ফ্যান, তাতে গরমের সময় সকলেই ওইখানে গিয়ে দাঁড়ায়, ওই ধারে কাছে যাওয়া যায় না। আমরা ঠিক করলাম তখন ছোট ছোট একটা পাখা, হাত পাখা নিয়ে দূরে গিয়ে হাওয়া খেতাম। তো এই অবস্থায় আমাদের দিন চলতো, খাওয়া দাওয়ারও কোনো ঠিক নেই। তো ওইটাই জানতাম যে সিনেমা লাইনে এইগুলোই হয়, খাবার তুমি পাবে না, কখনো সখনো তুমি একটু চা পেতে পারো। আর ওইগুলোও ছিল, কেউ যদি ব্ল্যাক টি খেত তাহলে বলতাম ইন্টেলেকচুয়াল চা। তো এখন কিন্তু সেটাই খাই, কেননা আমার সুগার আছে, তাই চিনি আর দুধ এটা চলে না। তা এখন তখন কি তাদেরও ছিল সেটা আমি জানি না, তো তখন বেশিরভাগ লোকই তাই খেতেন। তো এবারে কোন কথা থেকে বলবো, অভিনয়।
এরা কিভাবে আলাদা পরিচালক হিসেবে? মানে ধরুন সত্যজিৎ রায় কিভাবে ডিরেক্ট করতেন, তার থেকে মৃণাল সেন কিভাবে আলাদা, ঋত্বিক ঘটক তো একদমই আলাদা তার ছবির জায়গা থেকে। আপনি অ্যাক্টর হিসেবে এদের তিনজনকে কিভাবে আলাদা করবেন? আপনি তো আপনার চরিত্র করেছেন, কিন্তু এদের নির্দেশনা।
আমি না, আমি এদের আলাদা করতাম না, এদের ভাবনা আলাদা, আমার ভাবনা আলাদা।
আচ্ছা বেশ।
আমার ভাবনা হচ্ছে যে চরিত্রটা করছি সেই চরিত্র, তার সুখ দুঃখ আনন্দ বেদনা যা বলবে সেইগুলো নিয়েই আমার ভাবনা। আমার কিন্তু ডিরেক্টর নিয়ে কোনো ভাবনা নেই।
আচ্ছা, এখন মাধবীদি বিভিন্ন ইন্টারভিউতে না একটা জিনিস হয়, শেষকালে জিজ্ঞেস করা হয় যে এই যে তিনজন পরিচালকের নাম দিলাম, এদের রেটিং করুন এক দুই তিন, এরা সব করে সমস্ত ইন্টারভিউতে।
হুম।
আপনাকে যদি রেটিং করতে বলা হয় সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটকের মধ্যে কাকে এক, কাকে দুই, কাকে তিনে রাখবেন? আপনি এড়িয়ে যাবেন না, একটা উত্তর দিন আমাকে।
সত্যজিৎ রায় এক, ঋত্বিক ঘটক দুই, মৃণাল সেন তিন।
বাহ। মাধবীদির সঙ্গে আমার একটা ডুয়েট কিন্তু খুব বিখ্যাত, সেটা আসলে গেয়েছিলেন মান্না দে এবং লতা মঙ্গেশকর, এবং ছবিতে মাধবীদি এবং Uttam Kumar. তো মাধবীদিকে দেখলেই আমার ওই সংলাপটা মনে পড়ে বসন্ত বিলাপের, একবার আমায় বলো Uttam Kumar. মাধবীদিকে দিকে দেখলে আমার Uttam Kumar হতে ইচ্ছে করে, ওই গানটা গাইতে ইচ্ছে করে। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
শুরু হলো কবে এত চাওয়া
চারুলতা মাধবী বাইশে শ্রাবণের মাধবী, কে প্রথম কাছে এসেছির মাধবী।
তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। উনি বিদেশিনী না, আমাদের স্বদেশের, আমাদের নিজেদের মাধবী। চলে হাততালি আরেকবার।
চলছি চলছি চলছি, চলতে চলতেই তো জীবন চলছে, কিন্তু শেষ কোথায় হবে সেটা তো আমিও জানি না ভাই। তো শুরু যখন হয়েছে শেষ একটা একটা হবেই, তো সেই শেষের প্রতীক্ষায় থাকি। আমাদের যেমন অনেক কিছু রং আমরা দেখতে পাই, লাল, নীল, হলদে, সবুজ, সব রঙই ভালো, কোনোটাই খারাপ বলছি না, কিন্তু আমরা প্রত্যেকেই নিজেরা নিজেরা একটা করে রং পছন্দ করে নিই। মানুষের মধ্যেও একটা করে মানুষ পছন্দ করে নিই। সেই পছন্দের মানুষ হচ্ছে লীনা গাঙ্গুলি। তাই লীনা গাঙ্গুলির কাছে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোই উনি সুন্দর করে কিভাবে লিখেছেন আমি এখনো পড়িনি, আপনারাও সবাই পড়ুন, আমিও পড়ি, তারপরে বলা যাবে যে কেমন লাগলো আর কিছু বাকি থাকলো কিনা। যদি বাকি থাকে আবার লীনা গাঙ্গুলিকে বলবো, আবার তিনি লিখবেন। কেমন? ধন্যবাদ, নমস্কার।
খুব সুন্দর।